বন্ধুরা, আজকে আমার মা আর আমি দুজনে মিলে আমসত্ত্ব বানাবো। তো মা আমগুলোকে কেটে দিচ্ছে, এক বালতি পুরো আম নিয়েছিলাম, মা আমগুলোকে কেটে দিচ্ছে। আর আমগুলোকে আমি এইভাবে ঘষে ঘষে আমের কাঁধ এই যে বের করছি। এইভাবে সব আমগুলোকে আগে আমের কাঁধ বের করে নেব। আর আমগুলো এত মিষ্টি, মানে একটা খেয়ে দেখলাম দারুণ মিষ্টি আমগুলো। একটু সময় লাগবে, এগুলো ঘষে ঘষে বের করব। এবছরে আমের যা দাম, কিন্তু আর দাম বললে হবে, যে জিনিস খেতে ইচ্ছা করবে সেটা তো করতেই হবে। আর বিশেষ করে আমসত্ত্বটা তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর তোমাদের দাদাভাইয়ের অনুরোধেই আমরা দুজনে আজকে মা মেয়ে মিলে আমসত্ত্ব বানাতে বসেছি। তো বন্ধুরা, আমসত্ত্ব তোমাদের দাদাভাই এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে যে উনুন ধরাতে আমার অসুবিধা হচ্ছিল, মানে ধরছিল না বলে নিজে উনুন ধরাতে লেগে গেছে। ধরবে তো?
হুম,
তো বন্ধুরা, আমার ধরাতে অসুবিধা হচ্ছিল বলে তোমাদের দাদাভাই উনুনটা ধরিয়ে দিল। আমি কড়াটা আবার বসিয়ে দিই। তো বন্ধুরা, কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার আমি আমসত্ত্ব জন্য আমটা যে গুলে রেখেছিলাম সে ঢেলে দেবো। কিছুটা আমসত্ত্ব কাঁচা দেব আর কিছুটা ফুটিয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো, রসটা টানবে। অনেকক্ষণ ধরে আম ফুটিয়েছি, ফুটাতে ফুটাতে একদম কাঁচা জলটা আমের এই দেখো বন্ধুরা টেনে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো লবণ দেব, মানে সামান্য লবণ দেব। আর এটা তো হিমসাগর আম, সেই জন্য আমি আজকে চিনি বেশি দেব না, অল্প একটু চিনি দেব, মানে এমনিতেই মিষ্টি। এবার এটাকে আর একটু ফুটাবো, যতক্ষণ না একদম কাঁচা জলটা মরে যাচ্ছে ততক্ষণ আমি একটু ফুটিয়ে নেব। যা হাওয়া দিয়েছে বাপরে, দক্ষিণের হাওয়া মানে পুরো বেরিয়ে যাচ্ছে, আর এখানে তাপে বসা যাচ্ছে না, এমন হাওয়া দিয়েছে, আগুনের এত তাপ, পুরো হাওয়াটা একদম দক্ষিণ দিকে হাওয়া বইছে আর একদম পুরো তাপে এখানে বসা যাচ্ছে না। তো বন্ধুরা, তোমরা এইভাবে একটু করে দেখবে কেমন লাগে আমসত্ত্ব। এর আগেও আমি দিয়েছি, তো সবাই খুব ভালো খেয়েছে, এই জন্য বাড়ির লোকেদের বায়নায় আবার নতুন করে আমাকে এইভাবে আমসত্ত্ব করতে হচ্ছে। তো বন্ধুরা, আমি দুটো আমের সত্ত্ব দেবো, একটা হচ্ছে কাঁচা আমের সত্ত্ব আর একটা হচ্ছে ফুটানো আমের সত্ত্ব। তো আমটা এখানে ফুটে গেছে, এর যতটা জল টানার টেনে গেছে, আর এটা এখন আর জল টানবে না। আর আমি এখন থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব।
এইভাবে আমি থালার মধ্যে তেল মাখিয়ে নেব, আর কুলোর মধ্যেও আমি একটু তেল মাখিয়ে নেব। বেশি হয়ে গেলে আবার তেলের গন্ধ হবে। এইভাবে তেলটা ভালো করে মাখিয়ে নেব। এইভাবে তেল মেখে নিলে কি হয়, মানে আমসত্ত্বটা কুলোর মধ্যে লেগে আটকে থাকে না। ভালো করে তেলটা মাখাতে হবে, কোথাও দেখতে হবে যে কোথাও ফাঁকা আছে নাকি তেলের অভাবে, নাহলে সেইখানটা আটকে যাবে। আজ অনেক দিন ধরে তোমাদের দাদাভাই বলছে আমসত্ত্ব করো, আমসত্ত্ব করে, আমার আর সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, আজকে আমসত্ত্বটা দিয়েই ফেলি। তা কুলোর মধ্যে দেবো আমি এই যে ফুটানো আমের সত্ত্ব, আর থালার মধ্যে দেবো আমি কাঁচা আমের সত্ত্ব। প্রথমে আমি কুলোর মধ্যে ফুটানো আমের সত্ত্বটা দিয়ে দেবো। এইভাবে দিতে থাকবো, দিয়ে সব জায়গায় বেশ পুরো করে লেপাই করে দেবো। তো বন্ধুরা, এবার আমি আমসত্ত্বটাকে এইভাবে ছড়িয়ে দেব। গরম তো একটু ঠান্ডা হলে ভালো হতো, যাই হোক এইভাবে গোলাটাকে গুলিয়ে দেবো, মানে ছড়িয়ে দেবো। সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবার আমি কাঁচা আমের সত্ত্বটা এই থালার মধ্যে দিচ্ছি। একটা দিলাম ফুটো আমের সত্ত্ব, আর একটা দেবো কাঁচা আমের সত্ত্ব। এটা কাঁচা আমের সত্ত্ব হলো, আর এটা ফুটো আমের সত্ত্ব। এই দুটো থালায় দু রকমের আম সত্ত্ব দেয়া হলো। এরপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয় এই দুটো আমের সত্ত্ব দেখতে শুকালে পারে। তো বন্ধুরা, এখন আমি মিনিমাম মানে এক সপ্তাহ আন্দাজ মতো আমি রোদ্দুরে দেব। তো বন্ধুরা, আমি কোথায় আমসত্ত্ব রোদ্দুরে দিয়েছি সেটা তোমাদের কাছে এখন শেয়ার করব। চলো, কোথায় আমি রোদ্দুরে দিয়েছি আমসত্ত্বটা। আর আজকে 7 দিন পরে আমি এসেছি আমসত্ত্ব, রোজ মানে দিতাম 7 দিন পরে। আজকে কারো বাতের ব্যথা থাকে একদম তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে যদি দিন বা দিনে 10 বার যদি ওঠা যায়। হ্যাঁ, তো বন্ধুরা, এ হচ্ছে আমাদের চিলেকোঠা ছাদ, আর এইখানে আমি রোদ্দুরে দিই। কেন আমার বাড়িতে দুটো পশু জন্তু আছে, তারা কখন কি পাড়িয়ে পুড়িয়ে এদিক খেলাধুলা করবে ছাদে, এই কারণে আমি চিলেকোঠার ওপরে এখানে সিনটেক্সের ওপর রোদ্দুরে দিই।
হাঁপিয়ে গেছি সিঁড়িতে উঠতে উঠতে। তা বন্ধুরা, এই হচ্ছে আমার খুব যত্ন সহকারে যে আমসত্ত্ব দিয়েছি এইখানে। এখানে কোনো পাখি তো মুখ দিতে পারবে, মানে পাখিতে না, ঢাকা রয়েছে, আর আমার ওই জন্তু দুটো মুখ দিতে পারবে না। তা আমি এই চিলেকোঠাতেই আমি আমসত্ত্বটা রোদ্দুরে দিয়েছি। আজকে 7 দিন হয়ে গেল, মানে রোজ দিতাম, 7 দিন হলো আজকে। এবার নিয়ে যাই। তো বন্ধুরা, আমার আমসত্ত্ব তো শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। এই যে দুখানা আমসত্ত্ব, একটা থালায় দিয়েছি আর একটা দিয়েছি কুলোতে। তা কুলোটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে, এই হচ্ছে আমসত্ত্ব। তো বন্ধুরা, এখন পিস পিস করে কাটবো। তো থালাটাই আগে কাটি, এই থালাটাই আগে কাটবো। তো এক পিস খেয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ।